ওই পানিটাকে যদি সে খেতে পারে ফু দিয়ে আল্লাহ রব্বুর আলী প্রথম পুরস্কার তাকে দান করবে সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে কালাম থেকে সমস্ত চালান থেকে তার শৈলের মধ্যে কেউ যদি ক্ষতি করতে আল্লাহ তাআলা খুতি থেকে হিফাজত করবেন সুবহানাল্লাহ পড়ে এই আমলটা করার সিস্টেম হলো প্রতিদিন মাগরিব নামাজের পরে মাগরিব নামাজের পরে আপনি সুন্দরভাবে পাক পবিত্র অবস্থায় তিনবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন যেই দরুদ শরীফ আপনি পড়েন sallallahu alaihi wasallam এই দরুদ শরীফগুলো আপনি পাঠ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এরপরে আপনি পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি আল্লাহর এই खास নামটি পাঠ করার পরে আবার তিনবার দুরুশ্বরী শরীফ করবেন এরপরে আপনি পানির মধ্যে ফু দিবেন পানির মধ্যে ফু দিয়ে